তো হ্যালো ফ্যামিলি মেম্বার্স, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, আমরা আবার নতুন করে ভিডিও স্টার্ট করা শুরু করলাম। তো আবার নতুন লোকেশনে চলে এসেছি আমরা ভিডিও করতে। তোমরা দেখো আমাদের ভিডিও পরিস্থিতি চলছে,
TrolleX Luchcha চ্যানেলে নতুন ব্লগ।
সব রেডি, ঠিক আছে? তো সব বসে আছে এদিকে। তো হাই করো। বিশু, বিশু কি খাচ্ছ? পিপি।
अबे साले तभी।
তো পিপি আর খাচ্ছে, ঠিক আছে। এদিকে সব বাড়ি ঘর আছে। তো আমাদের ভিডিও লোকেশন তো স্টার্ট হচ্ছে, চলো।
First clip.
তো দেখো পুরো ভিডিও দেখো।
তো গাইস এখানে শটটা ভুল হয়ে গিয়েছে।
তো দেখো আমাদের শর্ট করতে কতটা টাইম লাগে, ঠিক আছে? কতটা কতটা ভুল হয়। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো না আর ফলো করছো না, ঠিক আছে? তো তাড়াতাড়ি ফলো করো।
এইদিকে টুয়াই ফেরিং গেছে, এরকম বলবি কাছে একটু ওইদিকে ওইদিকে
তো 1 2 3।
Second clip.
ওইদিকে তোমার বেরিয়ে গেছে, ওইদিকে ওইদিকে।
তো গাইস থার্ড ক্লিপটা নেওয়া হয়নি, কারণ সোমনাথ এই ভিডিওটা করতে পারেনি, তাই ওকে অন্য রোল দেওয়া হয়েছে। তো এখানে আমি ঢুকেছি। তো তোমরা দেখো ভিডিওটা। Third clip.
এই সোমনাথ, তোমার গার্লফ্রেন্ডকে কালকে রাতে কেন মেসেজ করেছিলি?
কি হয়েছে? ভুলে গেছি।
তো গাইস এখানে আমি ডায়লগটা ভুলে গিয়েছিলাম।
লে ভাই।
এই সব না, এই সোমনাথ, কালকে তোমার গার্লফ্রেন্ড কেন মেসেজ করেছে?
তো ক্যামেরাম্যান এখানে বুঝিয়ে দিচ্ছে যে কি কিরমভাবে কি করবে।
তো বলে কেন কি হয়েছে, কি হয়েছে মানে তোর সাথে বাত আমার কার্ড দে, তোর কাছে 500 টাকা, 500 টাকা এইরকম।
হাত দিবি, গলায় হাত দিবি, হাত দিলাম তো হাত দিবি 500 টাকাটা।
তোর কাছে 500 টাকা পেতাম, 500 টাকা দে নাকি?
তো গাইস দুবার শুট করার পর শুধু ভুল করছে আর পারছে না করতে। 1 2 3।
Fourth clip.
এই সোমনাথ, তোমার গার্লফ্রেন্ডকে কালকে রাতে কেন মেসেজ করেছিলি?
কি হয়েছে?
কেন কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই ঠিকই তো বলছিস, তুই তো পারছিস না উল্টো।
হয়েছে হয়েছে বলছি শুধু।
একটা শুট করতে তিনবার করে, এটা চারবারে পড়ছে, এটা বুঝতেই পারছো কতটা কষ্ট করছি আমরা। লাও hello guys,
Five clip.
1 2 3 start.
এই সোমনাথ, কালকে রাতে তো গার্লফ্রেন্ডকে মেসেজ করেছিলি কেন?
কি হয়েছে?
কেন কি হয়েছে মানে?
তোর কাছে 500 টাকা পেতাম, 500 টাকাটা দে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास,
তো গাইস ভিডিও কমপ্লিট, আর একটা ক্লিপ লাগছে।
নিংড়াই দিব, লোকাকে ভরি দিব একবারে কিলা। কাঁদে লিবি নাকি আমাকে বেটে?
বে লড়া,
এ চাপাবে না, সেফটি থাকবো আমি।
চল লে 1 2
বাস ভারী কথা বে লড়া।
এটা ভারী হয়েছে।
স্টার্ট।
তো গার্লফ্রেন্ডকে মেসেজ করতেই পারিস, একবার কেন করবি, 4-3 বার করবি। প্রচুর
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
তো গাইস, ভিডিও আমাদের কমপ্লিট। তো আজকে ব্লগটা এই পর্যন্ত থাকলো। তো তোমরা সবাই ব্লগটা পুরোটা দেখবে, ঠিক আছে? তো চলো।